আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়ছি লেখাপড়া করতে, কারণ আমার সামনেই পরীক্ষা। সবাই আমার জন্য দোয়া করবেন আমার পরীক্ষা যেন ভালো হয়। আর আপনাদের ভাইয়া দেখেন কলা নিয়ে আসছে, কতগুলা কলা, এক ছড়া কলা। এই কলাগুলো আমার শ্বশুর আব্বা নিয়ে আসছে, আমাদের বিলের ওইখানে গাছ লাগানো হয়েছে, সেখান থেকে নিয়ে আসছে। এগুলো পাকছে, গতকালকে নিয়ে আসছে। আর আপনাদের ভাইয়া এই যে নিয়ে আসছে আমাদের জন্য খাওয়ার জন্য আর কি। এখন আমি দেখলাম যে এত বড় সরাটা আমি দেখি নাই গতকালকে, আমি মাত্রই দেখলাম, এর জন্য বেশি খুশি হয়ে গেছি দেখা। কলা খেতে অনেক বেশি ভালো লাগে যেগুলো মিষ্টি আর কি, আর এই কলাগুলো অনেক মিষ্টি ছিল। বিসমিল্লাহ,
একটা খা, একটা খা,
হুম। না, কলা খাম না।
মিষ্টি হয়েছে অনেক, খাই দাও।
মিষ্টি হয়েছে, একটা খা নে।
হুম।
হুম, সমস্যা নেই, খাও।
না।
সমস্যা ধর, কি হয়েছে একটা খাইলে
না, দরকারে।
মজা মজা, অনেক মজা।
সবগুলোই পাকছে।
পাকা কলা সব পাকলে সব একবারে পাইকা যায়, দেখছো?
পড়া নিয়ে ব্যস্ত।
এটা পড়া তো লাগবে, একটু পয়টা তো আগাইয়ে তো দিতে পারো,
আমার জন্য এটা সেরো, আমার জন্য এটা সেরো না।
পয়টা একটা আগাইয়ে দাও। আরেকজন কি নিয়ে ব্যস্ত দেখছো?
কাকরোল পাকছে দুই তিনটা দেখছি, সেটা আনবো। হুম,
আজকে রান্না বান্না করে খাওয়ার যাওয়া তো তোমার,
কাক আর এই যে আঁশটা সেটা জবাই দেওয়া লাগবে, খাবার খায় না।
ওটা পালমো
এক কেজি ওজন আসলে আর মনে হয় আধা কেজি হয়ে গেছে ওজন।
খাও, এক পোয়া হয়ে যাক, তারপর এটা পালমো, ওটা জবাই দেওয়া যাবে না,
একটা হাঁস তো না, একটা হাঁস তো, এই জন্য ও খাইতেছে না খাবার। আর সাইরে ওদের না বান্ধিয়েই পালতেছি, কারণ সাইরে দিলে চলে যাইবে, যেহেতু ওইটা আশা।
অসুবিধা নেই, একটা না দাও এর সাথে সঙ্গী, সঙ্গী ছাড়া কারোই ভালো লাগে না।
না, ওটা জবাই দেবো,
না
ওইটা জবাই দিয়ে খাইয়ে ফেলাম।
মধ্যে হয় নাকি জানে কেন, যাও তো দেয় না, লাল হয়ে যায়,
মধ্যে হয়ে যাবো, মধ্যে সমস্যা নাই। উপর দিয়ে যদি আল্লাহ দিয়ে ফুটে গেছে মা।
লাল হয়ে যায়, লাল হয়ে যায় দেওয়ার লগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সকালের নাস্তা মানে বিকালের নাস্তা সকালে বানাইতে আসি। আর আজকে এই যে দেখো তো কি বানাইতে আসি বলো তো পারলে।
আলু, আলু পুরি বানাও,
আলু পুরি বানাই, কিন্তু বেলতে পারতে আসি না, সব বের হয়ে যাচ্ছে না, হাত দিয়ে দেই, চাপ দিয়া চাপ দিয়ে যতটুকু পারি অতটুকু বড় করি, ছোট হয়ে গেছে। আমার আলু পুরির পুর সব বের হয়ে যাইতে আছে। ভাজা হয়েছে, এই যে কয়েকটা ভাজা হয়েছে, তুমি একটা খাইয়ে দেখো তো।
গরম সব।
হুম
বাপ রে বাপ,
মা এটাও দিয়ে দাও, চাপ দিয়ে।
এটা কি দিয়ে বানাইছে বলো তো?
হুম,
এটা
এগুলো তো সবই আলু।
কোনটা ভালো লাগে? মজা হয়েছে।
হুম, বেশ নরম একাল ময় দিলে গলে যায়। ময় দিয়ে দাও মা একটা, এটা একটু মই দিয়ে দাও না, এটার মতো তোমরা নরম নাই একটাও। মই দিয়ে দাও একটু, ধরো।
বিসমিল্লাহ। সবই নরম।
হুম, গলে যায় না মই দিলে এককালে?
হুম, সবই ওরকম মজা হয়েছে।
হ্যাঁ, তো দিয়ে দাও। কি বেল না করে
পেঁয়াজ রসুন
হয়েছে। হুম,
এবার একটা দাও, এবার একটা দাও।
ও খাইবে না, ধর এটা কামড় দিয়ে দেখ, একটু কামড় দিয়ে দেখ কি সুন্দর স্টাইলে বানায়, নিচে ইয়া থাকতেও।
না পরে খাবো না, এখন খাবো না।
পারি না, হইছে, থাপড়াই দিই যেমনি দিই, মজা তো হইছে।
হুম, এরকমগুলো আমার মনে হয় কি মজা বেশি। হুম মা, এরকমগুলো ওটা তো খাই নাই, এটা অল্প মজা হয়েছে, এটা মনে হয় বেশি মজা। কেমন দাও ধর।
আমাদের গাছের পেয়ারাগুলো প্রায় শেষের পথে। দেখেন গাছে কত সুন্দর লাগতেছে পেয়ারাগুলো। অনেকগুলো পেয়ারা ছিল, এখন তো প্রায় শেষের পথে, এর জন্য এই কটা গাছে আছে পেয়ারা। আর অনেক পেয়ারাই নষ্ট হয়ে গেছে গাছের, তাও মাশাল্লাহ অনেক পেয়ারা এবার খাইছি আলহামদুলিল্লাহ। আপনাদের কার কার পেয়ারা অনেক বেশি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
এগুলো কি বলো তো পারলে? হ্যাঁ এ বেটা রিশাদ, এগুলো কি?
কুদ্দুস, কুদ্দুস, কুদ্দুস রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন এগুলো খাবো। শসা, পেয়ারা, আপেল, ড্রাগন, লেবুর রস। লেবুর রস চিপড়াইয়া, মানে চিপড়াইয়া রাখছি, তার জন্য খাবো। আর যদি দাঁত দিয়ে খাইতে যাই দাঁত শেষ, এই জন্য দাঁত দিয়ে আর খাওয়া হবে না। লেবুর রস খাবা?
না।
কেন খাও একটু, মজা আছে।
হুম,
রিয়াকশন দেখি তোমার, একটুখানি খাও।
তুমি সে লবণ দাও।
তাহলে তুমি ক্যামেরা ধরো, আমি খাই, তুমি দেখো।
ঠিক আছে, দাঁড়াও, পানি খেয়ে নিই।
পানি খাওয়া লাগে আবার। নাও ধরো।
এই যে লেবুর রস, তুমি খাবে? আমি এখন এটা খাইয়া দেখাবো। যদি দাঁত দিয়ে খাইতে যাই, ক্যামেরা কই ধরছ?
হয় না হয় না হয় নাই।
এই যে আমার ক্যামেরাম্যান, ধরো। এখন চিনায়
দেখ, খাওয়া শুরু করো। স্টার্ট স্টার্ট।
কি করো? এই যে লেবু, আর লেবু যদি দাঁত দিয়া খাই তাহলে দাঁতের অবস্থা শেষ। এই জন্য আমি চিপড়াই নিছি। এখন এটা খাই আপনাদের রিয়াকশনটা দেখাবো।
কি কেমন?
মা টক, তবুও কিছু করার নাই, খাওয়া লাগবে। যেটা ওই দাঁত দিয়ে খাবো ওইটা কষ্ট বেশি, তার চেয়ে এটা ভালো। কষ্ট হইল টক বেশি।
কি
আর এইখানে আছে, ক্যামেরার দিকে নামো, পেয়ারা, আপেল, শসা, ড্রাগন, এগুলো আমি খাবো এখন। আর যদি রিশাদ খাইতে চাই একটু তাহলে খাইতে পারবে, আর যদি না খাইতে চাই তাহলে আমি একাই খাবো। <laughs> তুমি খাবা?
হুম
না একটু খাইও, তোমার তো আবার আপেল পছন্দ।
আপেল দেখি তো।
হুম, ওই যে আপেল, এই আপেল খাইও। আর আমি ড্রাগন খাইয়ে দেখাই। ড্রাগন মজা আছে, তবে আমার কাছে ভালো লাগে না। কিন্তু ড্রাগনের অনেক দাম। ওই যে কথায় আছে না, যেটা নিজেদের হাতে হয় ওইটা মজা লাগে না, কিন্তু কেনাটা মজা লাগে। যদি আমাদের বাসায় এটা না থাকতো তাহলে আমার কাছে ভালো লাগতো না। এখন মানে সরি, যদি আমাদের বাসায় থাকতো তাহলে মানে না থাকতো তাহলে ভালো লাগতো, আর আছে দেখে এই জন্য ভালো লাগে না। টাটা।
আর তাড়াতাড়ি না
কাট।
না সব খাবি। হ্যাঁ শেষ হয়ে যা।
এতক্ষণ তুই ক্যামেরা ধরে রাখবি?
হুম স্যার ভিডিও দেখে সব
হ্যাঁ এক দে, আর লাগবে না,
লাগবে।
মেজাজটা গরম করে না এখন।
সরাম কোন করে হ্যাঁ
হইছে।
এই যে কি করে?
তুই যে হাতে লাড়া তো মুই বুঝি। এই দে মেথা মানে।
হুম।